আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি হচ্ছে পাকুটিয়া বাজারের ছবি। পাকুটিয়া বাজারের ছবি। এখানে সপ্তাহে প্রতি শুক্রবার হাট বসে এবং প্রতিদিন সকাল আটটা থেকে দশটা পর্যন্ত বাজার বসে। সুপ্রিয় ভাই বোনেরা, দেখুন পাকুটিয়া বাজারের দা, বটি, কাঁচি, কুড়ালের দোকান। সুপ্রিয় দর্শক, দেখুন পাকুটিয়া বাজারের বাহিরের কাপড়ের দোকান। সুপ্রিয় ভাই বোনেরা, পাকুটিয়া বাজারের আমের দোকান। সুপ্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া বাজার। দেখুন সেই পাকুটিয়া বাজারের কাঁচা বাজারের ছবি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া বাজারের কাঁচা বাজারের ছবি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া বাজারের কাঁচা বাজারের ছবি। এখানে আপনারা সুন্দর একটি মনোহার মনোহারি দোকান দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন পাকুটিয়া বাজারের মাছের বাজারের ছবি। পাকুটিয়া বাজারের মাছের বাজারের ছবি। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকুটিয়া বাজারের মশলার বাজার। পাকুটিয়া বাজারের মশলার বাজার। সুপ্রিয় দর্শক, দেখুন আমাদের সেই নিত্যদার মশলার দোকান। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন সেই পাকুটিয়া বাজারের পানের দোকান এবং ম্যাচ লাইট এবং গ্যাস ভরার দোকান। পাকুটিয়া বাজারের মেম্বার সাহেবের গ্যাস ম্যাচের দোকান। প্রিয় দর্শক, পাকুটিয়া বাজারে ভিডিও করতে এসে আমি অনেক আনন্দ পেলাম। মাতবর সাহেবের পানের দোকানে এসে এবং মাতবর সাহেবের শীর্ষের ভক্তের দোকানে এসে আমি খুবই আনন্দ পেলাম এদের সাথে কথা বলে এবং এদের সাথে মিশে। সুপ্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া বাজারের মাতবরের পানের দোকান। সুপ্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া বাজারের অজয় বাবুর সঞ্জয় বাবুর মেডিসিনের দোকান। সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানসম্মত মেডিসিনের দোকান, পাকুটিয়া বাজারের সঞ্জয় বাবুর মেডিসিনের দোকান।
সত্যজিৎ বাবুর সাথে সবসময়।
এখানে মেডিসিন অতি সুলভ মূল্যে বিক্রয় করা হয়, খুচরা এবং পাইকারি।
এখন সত্যজিৎ বাবুর সাথে থাকে।
এখানে সত্যজিৎ বাবু সাথে থাকে।
আর স্বপ্ন আছে।
কি?
মুন্সিরাম দাস।
আচ্ছা, আপনি কত বছর যাবৎ এখানে মাছ বিক্রি করতেছেন?
পঞ্চাশ বছর ধরে।
পঞ্চাশ বছর যাবৎ। এই ইলিশ মাছেরই দোকানি করেন?
ইলিশ মাছ, নদীর মাছ।
ইলিশ মাছ এবং নদীর মাছ না? আচ্ছা, ইলিশ কোনটা কত বিক্রি করতেছেন?
বড়টা কেজি কেজি পনেরোশো টাকা, ছোটোটা তিনটা কেজি চারটে কেজি আটশো টাকা।
আর ছোটটা? আচ্ছা আচ্ছা কাকা, তাহলে ভালো থাকে না?